যেখানে জামাত ইসলামী নির্বাচন করবে সেখানে আর কোনো ইসলামী দল থাকবে না জামাতকে তারা ভোট দেবে যেখানে চরমনায় বিশাহ থাকবেন সেখানে আমরা চরমনায় বিশ্বকে সব দল মিলে ভোট দেবো অন্য কোনো প্রতীক থাকবে না একটা প্রতীক নিয়েই আমরা ইসলামী দল একমত হয়েছি অতএব এই সুযোগ যদি আমরা হেলাই হারাই আমরা যদি আবার এই নিয়ামত থেকে দূরে সরে যাই তাহলে আল্লাহ রবুল আলমিন আবার এক জালেমের অত্যাচার আমাদের ঘাড়ে চাপাতে পারেন অতএব আমরা রক্ত যখন দিয়েছি আমরা যখন দিয়েছি নিজামিকে যখন দিয়েছি আমরা এর বদলা গ্রহণ করতে চাই কোরআন কায়েমের মাধ্যমে আমরা হজরতে সবকে হারিয়েছি আমরা মাওলানা মতিউর রহমান নিজামি সহ এগারো জন শীর্ষ নেতা এবং কর্মীকে আমরা হারিয়েছি আল্লাহর কাছে আমরা তাদেরকে হাতিয়া দিয়েছি এ দেশের জন্য এই জনগণের জন্য জাতির জন্য মানুষ তোমরা যে মারামারি কাটাকাটি জিঘাংসা বিভিন্ন রকমের জুলুম নির্যাতনের শিকার হয়েছ এই জুলুম এবং নির্যাতন থেকে মুক্তির জন্য আমি তোমাদের কাছে আল কোরআন পাঠিয়ে দিলাম এই কোরআনকে যদি তোমরা ধারণ করতে পারো কোরআনের পরে ইমান এনে তাকোয়ার নীতিতে যদি তোমরা দেশ চালাতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের সাথে আছি আমি ওয়াদা করছি আসমান এবং জমিনের বরকতের সকল দরজা আমি তোমাদের জন্য খুলে দেব এটা আল্লাহ রব্বুল আলমীর ওয়াদা অন্য জায়গায় আল্লাহ তারা বলেছেন তুমি ভয় পেও না হে রসুল আমি আপনার সাথে আছি আমি আপনার সাথে আছি এই আল্লাহ রব্বুল আলমীর আপনাকে আমাকে ডেকে বলেছেন তোমরা ভয় পেও না ও ঈমানদারগণ কোরআন কায়েম করো রসুলের আদর্শ বাস্তবায়ন করো তোমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এই জন্য আমাদের স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন তোমার নেতা আমার নেতা বিশ্বনবী নবী মোস্তফা বন্ধু আমরা এমন এক সময় পার হয়ে আসলাম সম্মানিত জেলা আমির সাহেব বলছিলেন একটা কালো অধ্যায় কদিন আগে আমরা রিপোর্ট পেলাম বিডিআর হত্যার ব্যাপারে আমাদের মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব অত্যন্ত সাহসী ব্যক্তি তে রিপোর্ট করলেন এই পরিকল্পনা গ্রহণকারী ছিল শেখ হাসিনা এবং ফজলেনুর তাপস তার আত্মীয় এবং ভারতের নির্দেশনা এবং ভারতের সম্পূর্ণ হস্তক্ষেপে আমাদের দেশের চৌকশ উচ্চমানের অনেক উন্নত চরিত্রবান সেনাবাহিনীর জন তাদেরকে শহীদ করা হয়েছে অতএব এই দেশকে সর্বনাশ করার জন্য এ দেশকে লুণ্ঠন করার জন্য দেশ থেকে টাকা পাচার করার জন্য গরিবের রক্ত চুষে খাওয়ার জন্য ইসলামপন্থী মানুষের দিনদার পরহেজগার মানুষের বেহতি করার জন্য এই সরকার ক্ষমতায় থেকে দায়িত্ব পালন করেছে অতএব এই জুলুমের অবসানে আল্লাহ রবুল আলমিন আমাদের সামনে নতুন এক সূর্য এনে দিয়েছেন নতুন একটা আকাশ আমাদের সামনে এখন আপনি এবং আমি আমাদের পরে জাতীয় দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো যে আগামী জাতীয় নির্বাচনে আমরা এর জবাব দিতে চাই আমরা এক সাগর রক্ত নিয়ে দাঁড়িয়েছি আমরা হজরতে মাওলানা দেলার হোসেন সাঈদি সবকে হারিয়েছি আমরা মাওলানা মতিউর রহমান নিজামী সহ এগারো জন শীর্ষ নেতা এবং কর্মীকে আমরা হারিয়েছি আল্লাহর কাছে আমরা তাদেরকে হাদিয়া দিয়েছি এই দেশের জন্য এই জনগণের জন্য জাতির জন্য বন্ধুগণ এক সাগর রক্তের ব্যথা নিয়ে আপনাদেরও জুলুম এবং নির্যাতন কম হয়নি আসলে জুলুম নির্যাতন এই ব্যথা এবং বেদনার অবসানের জন্য আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনকে কায়েম করব আমরা ইনশাআল্লাহ কোরআনের আইন কায়েমের মাধ্যমে এদেশের সকল সমস্যা দূর হবে খেটে খাওয়া মানুষ তার মজুরি পাবে হাসপাতাল ওষুধ পাবে রাস্তাঘাট পাবে বেকার যুবকরা কাজ পাবে রাস্তাঘাটের যে সমস্ত দুরবস্থা এগুলো দূর হবে জলবদ্ধতা দূর হবে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন অতএব বন্ধুগণ আমি আপনাদের কাছে আহ্বান জানাই যে আগামী দিনের বাংলাদেশ যাতে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারি সবাই মিলে সেজন্য আপনাদেরকে উদত আহ্বান জানাচ্ছি একটা সুসংবাদ হলো আপনারা এক সময় আমাদেরকে বলতেন আপনারা ইসলামপন্থী দলগুলো একসাথে হতে পারেন না আল্লাহতালার মেহরবানি বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল বলতে যেগুলি সেই দলগুলি আজকে এক জায়গায় আমরা এক প্ল্যাটফর্মে এক স্টেজে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি সিদ্ধান্ত হয়েছে যেখানে জামাত ইসলামী নির্বাচন করবে সেখানে আর কোনো ইসলামী দল থাকবে না জামাতকে তারা ভোট দেবে যেখানে চরমনায় বিশ্বাপ থাকবেন সেখানে আমরা চরমনায় বিশ্বাপকে সব দল মিলে ভোট দেবো অন্য কোনো প্রতীক থাকবে না একটা প্রতীক নিয়েই আমরা ইসলামী দল একমত হয়েছি অতএব এই সুযোগ যদি আমরা হেলাই হারাই আমরা যদি আবার এই নিয়ামক থেকে দূরে সরে যাই তাহলে আল্লাহ রবুল আলমিন আবার এক জালেমের অত্যাচার আমাদের ঘাড়ে চাপাতে পারেন অতএব আমরা রক্ত যখন দিয়েছি আমরা সাঈদিকে যখন দিয়েছি নিজামিকে যখন দিয়েছি আমরা এর বদলা গ্রহণ করতে চাই কোরআন কায়েমের মাধ্যমে অতএব আমরা এমনি এমনি চলে যেতে চাই না আমরা জুলুম শুধুমাত্র ঘৃণা করবো তা না আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা নিজেরা জুলুম করবো না এবং কোনো জুলুমকে আমরা বরদাস্ত করব না আমরা কোনো অবিচারের অবিচারকের দিকে শুধু ঘৃণা নিক্ষেপ করব না কোনো অবিচার আমরা হতে দেব না আমরা ঘুষের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা সচ্চার আপনারা কি আমাদের সাথে থাকবেন আপনারা যদি আমাদের সাথে থাকেন আমাদেরকে সাথে নিয়ে তরুণ যুবক বিরুদ্ধ হিন্দু মুসলিম সকলে মিলে আসেন আমরা জোট পাথি যে আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই আল কোরআনের আইন চাই রসেলের আদর্শ চাই খোলাফায় আশেদার আইন চাই এর মাধ্যমে আল্লাহ তালা বলে দিয়েছেন যে তোমাদের কোনো ভয় নাই তোমাদের কোনো চিন্তা নাই হুদান আমি যে কিতাব পাঠালাম তোমরা যদি এই কিতাবকে মজবুত ধারণ করতে পারো তোমাদের জন্য কোনো কোনো ভয় নাই চিন্তা নাই রেজেকের দায়িত্ব আমি দিলাম তোমাদের জান এবং মালের দায়িত্ব আমি গ্রহণ করলাম এ দেশকে আমি সুন্দর বরকতপূর্ণ একটা দেশে ভরপুর করে দেব সোরা নাহালের মধ্যে আল্লাহ বলেছেন এমন একটা দেশ ছিল যে দেশ আল্লাহ তালা অনেক সুন্দর করে রেখেছিলেন অনেক বরকত দিয়ে ভরে রেখেছিলেন কিন্তু এই শাসকরা জালেম হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন এদের সকল নিয়ামত বঞ্চিত করেছেন আমি ওয়াদা করছি তারা যদি আবার এই জুলুমের অবসানে কোরআন কায়েম করে সৎ নেতৃত্ব কায়েম করে ত্যাগী মানুষের জন্য যদি সংগঠন এখানে মানুষ ভোট দেয় তাদেরকে যদি ক্ষমতায় পাঠায় আমি আল্লাহ রব্বুল আলমিন আবার তোমাদেরকে নিয়ামত ধরে দিয়ে এই দেশটাকে ভরপুর করে দিয়ে দেব সুধি না আমাদের সময় আগত হওয়ার কারণে আর বক্তব্য না রেখে আমি দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি কোনো যশ এবং খ্যাতির জন্য কোনো মোহ নিয়ে আমি এখানে দাঁড়াইনি আমি দাঁড়িয়েছি এই কাজটির জন্য আল্লাহ তালা আমাকে ইবাদতে পরিণত করেন এই কাজটি যেন এপাতাতে পরিণ করেন পরিচ্ছন্নতার সাথে পবিত্রতার সাথে এই দায়িত্ব যাতে করে পালন করতে পারি সাতক্ষীরা অবহেলিত এই সাতক্ষীর সকল দুঃখী মানুষের মুখে সকল উন্নয়ন কাজে তাতে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারি তার জন্য দোয়া দুয়াচে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত